হ্যাঁ, আমি Dipanwita। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে স্পেশালি হ্যাপি ফিল করছো, যেহেতু আজকে রথযাত্রা ছিল, আজকে সবাই পুজো করেছো, প্রেয়ার করেছো। সো চলো দেখে নিচ্ছি আজকে তোমার জন্য স্পেশালি আজকের দিনটিতে তোমার জন্য কি গাইডেন্স আসছে ইউনিভার্স থেকে, কি গাইডেন্স আসছে। Let's see, please guide করো, প্লিজ গাইড করো মাইকেল, আজকের দিনে তোমার জন্য কি গাইডেন্স আসছে। নার্চার, ফার্স্ট কার্ড এসছে নার্চার। Let's see এরপর কি কার্ড আসছে, চলো দেখে নিচ্ছি। ডেস্টিনি, ডোরওয়ে অ্যান্ড ফ্রেন্ডশিপের কার্ড এসছে, উইন্ডো। তার মানে অনেকের জীবনেই কিন্তু নতুন কেউ কড়া নাড়ছে, ঠিক আছে? প্রথম কার্ডই নার্চারের এসছে। সো আমি যেটা দেখতে পাচ্ছি, তোমাকে তোমার হায়ার সেলফ বলেই দিচ্ছেন তারা যে যে কোনো রিলেশনশিপকে যদি সেটা ফ্রুটফুলনেসের দিকে নিয়ে যেতে হয় তো নার্চার করা তো অবশ্যই প্রয়োজন না। একটা গাছকে আমরা যখন লাগাচ্ছি, একটা চারা গাছকে, যে কোনো ফুল গাছ, যদি তুমি ফুল ভালোবাসো, সো সেই জন্যই এই এক্সাম্পলটা দিচ্ছি, কারণ এখানে ফুলই দেখানো হচ্ছে। সো যেটা আমরা প্রত্যেকেই ভালোবাসি। সো যদি তুমি একটা ফুল গাছ লাগাচ্ছ নিজের বাড়িতে, তো তাকে তো একদম সন্তানের মতনই যত্ন নিতে হয়। যদি তুমি নাও, অবশ্যই সে খুব সুন্দর একদম ফুলে ফুলে একদম ভরে যায়, তাই না? দারুণ একদম আমরা অবাক হয়ে যাই যখন একটা গাছকে আমরা ছোট থেকে বড় করি, তারপরে সেটাতে যখন কুড়ি আসে এবং অ্যাট লাস্ট ফুল ফোটে, তো সেই যে ট্রান্সফরমেশনটা একটা ছোট চারা গাছ থেকে ফুল হওয়া পর্যন্ত, that's very beautiful. So তোমার রিলেশনশিপের ক্ষেত্রেও তাই তোমাকে বলা হচ্ছে যে শুধু তুমি নয়, তোমার পার্টনারকেও, দুজনকেও সমপরিমাণে ইকুয়ালি, ঠিক আছে, এই নার্চারের এনার্জিতে থাকতে হবে। শুধু তুমি থাকলে তো চলবে না, না বাবু, তাকেও তো থাকতে হবে। তো তোমাকে তোমার ডেস্টিনিটাকে অ্যাকসেপ্ট করতে বলা হচ্ছে। আজকে যদি মানুষটি তোমাকে ছেড়ে চলে গেছে, সে যদি ফিরতে চাইছে না, তাকে ডিস্টার্ব না করাই ভালো। তোমাকে বলাই হচ্ছে যে জানলাটা খুলে দাও, ডোরওয়ের কার্ড এসছে। সো তোমাকে বলাই হচ্ছে যে তুমি জানলা দরজাগুলো ওপেন রাখো। এই জানলা দরজা মানে হচ্ছে তোমার হার্ট চক্রা, ঠিক আছে? তোমার হার্ট চক্রাটাকে স্পেশালি এটাকে হিল করতে বলা হচ্ছে। যদি সেখানে নিশ্চয়ই উন্স আছে, যদি কেন নিশ্চয়ই আছে, অনেকের ইনার চাইল্ড উন্ড প্রচুর থাকে, ছোটবেলা থেকেই প্রচুর আঘাত পেয়ে আসছো, ঠিকমতো কেউ তোমাকে বোঝেইনি, বোঝার চেষ্টাই করেনি, তাই না? প্রচুর আঘাত পেয়েছো তুমি। তো সেখানে বলা হচ্ছে সবার আগে নিজেকেও নার্চার করো, তার মানে নিজেকেও হিল করো এবং মনের দরজা জানলাগুলো খুলে দাও, যাতে তুমি নতুন যে সম্পর্ক আসছে, স্পেশালি এখানে ফ্রেন্ডশিপ দেখানো হচ্ছে, যে আসবে সবার আগে তার সাথে তোমার ফ্রেন্ডশিপ দিয়েই স্টার্ট হবে। সে তোমার খুব ভালো বন্ধু হবে, ভীষণ কাছের মানুষ হবে, তোমার মনে হবে একে তো আমি চিনি, ভীষণ চেনা চেনা লাগবে, একটা হোমলি ফিলিং হবে। এইগুলো যদি তোমাদের জীবনে অলরেডি ঘটে থাকে তাহলে জানবে এই মানুষটির সাথে, মানে he is the perfect match, he or she is the perfect match for you. সে এসে গেছে, যাকে ইউনিভার্স তোমার জন্যে রেডি করে রেখেছে। আমাদের প্রত্যেকের জন্যেই তো কেউ না কেউ থাকে। সো সেই মানুষটি তোমার সেই মনের মানুষ, ভালোবাসার মানুষ, যার খোঁজে তুমি এতদিন ছিলে, আজকে যে তোমার এক্সিস্টিং পার্টনার আছে, যদি তার মধ্যে এই বন্ধুত্বটাই তুমি খুঁজে পাও, because যে কোনো রিলেশনশিপের বেস হচ্ছে ফ্রেন্ডশিপ। যদি বন্ধুত্বটা স্ট্রং না থাকে, যদি তোমার মানুষটি তোমাকে নাই বুঝলো, নাই কেয়ার করলো, ঠিক আছে, তোমার ইমোশনকে নাই দাম দিল, তো সেই সম্পর্কে থাকা তো কোনো মানে হয় না, না? তো তোমাকে সেটাই বলা হচ্ছে যে তোমাকে দেখতে হবে যে যে পরিমাণে তুমি নার্চার করছো, যে পরিমাণে তুমি জল দিয়েছো, যত্ন করছো, আদর যত্ন দিয়ে সবকিছু দিয়ে রিলেশনশিপের এই যে গাছটা, সেটা কি তোমার পার্টনারের তরফ থেকেও হয়েছে? তোমার এখন যিনি পার্টনার আছে, তোমাকে কিন্তু একদম রেড ফ্ল্যাগ দেওয়া হচ্ছে যে দেখো, মানে শুধু শুধু চিন্তা করে, মন খারাপ করে, কান্নাকাটি করে কোনো লাভ নেই। তোমাকে দেখতে হবে যে এই মুহূর্তে অ্যাট প্রেজেন্ট সিচুয়েশনটা কি, বি প্র্যাকটিক্যাল, ঠিক আছে? তুমি দেখো, নিজেই দেখো, এবং যদি দেখছো যে না, আমি তো এইগুলো খুঁজে পাচ্ছি না তার মধ্যে, তাই না, আমি যেগুলো তাকে দিচ্ছি তারও তো কিছু, পুরোটা না হোক কিছুটা তো ভাই করা দরকার, কিছুই যদি না থাকে সেখানে, শুধু আমিই দিয়ে যাচ্ছি, তো সেই সম্পর্কে থেকে লাভটা কি, তাই না? ওয়্যারাস তোমার কাছে এমন একটা রিলেশনশিপ আসছে যেটা নাকি পুরোপুরি ফ্রেন্ডশিপের, ঠিক আছে, ফ্রেন্ডশিপ দিয়ে এই মানুষটি যে তোমার জীবনে আসছে, যার জন্য তোমাকে বলা হচ্ছে যে মনের দরজা জানলাগুলি খুলে রাখো। তো যখন তুমি এটা করতে পারবে, তার মানটাই হচ্ছে নিজের হার্টকে ওপেন রাখো। যখন তুমি রিসিভিং এনার্জিতে থাকবে, তখন তুমি এই বন্ধুটিকে খুঁজে পাবে বা তাকে চিনতে পারবে, বুঝতে পারবে, জানতে পারবে, তার মনের সাথে একাত্ম হতে পারবে, নিজের মনের অনুভূতিগুলো তার সাথে শেয়ার করতে পারবে, এবং দেখবে সেখানে কতটা তুমি কমফোর্ট ফিল করছো। যে কমফোর্ট জোনের অভাবটা এতদিন ছিল, সেটা তুমি কিন্তু এই মানুষটির সাথে এক হয়ে বুঝতে পারবে যে হ্যাঁ, this is the person, ঠিক আছে, he is my ultimate love. তো এটাই কিন্তু তোমাকে বলা হচ্ছে। খুব সুন্দর গাইডেন্স এসছে। ইয়েস, এখানে ডোরওয়ে ছিল আর বটমে উইন্ডো এসছে। তো আমি জানলার কথাটা বলে খুব একটা খারাপ করিনি, আনসিনের কার্ড এসছে, তো তোমাকে দেখা দরকার। তুমি এরকম চোখে পট্টি বেঁধে থাকলে তো চলবে না, তোমাকে ট্রুথটাকে দেখতে হবে। স্টারের কার্ড এসছে, অবশ্যই কেউ না কেউ তো আছে তোমার জন্য, তার মানে পাস্ট লাইফ এমন কেউ আসছে বা অলরেডি এসে গেছে যার সাথে তোমার একটা খুব সুন্দর পাস্ট লাইফ কানেকশন কিন্তু আছে। সো আজকের এই স্পেশাল দিনটিতে তোমার জন্য খুব দারুণ মেসেজ চলে এলো, তাই না? জয় জগন্নাথ। জগন্নাথ দেবের চোখ কিন্তু সবসময় খোলা থাকে, আমরা প্রত্যেকেই জানি তিনি জগতের নাথ, তো তিনি কিন্তু সবসময় দেখে যাচ্ছেন আমরা কে কি করছি না করছি। তুমি যদি তার কাছে আজকে মন থেকে প্রেয়ার করেছো, মনে প্রাণে তাকে ডেকেছো প্রভুকে, নিশ্চয়ই তুমি তার করুণা পাবে, তার দয়া পাবে। সো thank you for মানে কাইন্ডনেসের জন্যে, তার এই যে দয়া, তার ব্লেসিংস, তার ভালোবাসা, তার জন্যে কিন্তু গ্রেটফুল থেকো, ঠিক আছে? অ্যান্ড ফাইনাল কার্ড তোমার জন্যে ওয়েডিং। সো ইয়েস, আমাকে আনতে বলা হচ্ছিল তাই আমি এনে দিলাম। সো ইয়া, ফাইনাল কার্ড হচ্ছে ওয়েডিং। দেখতেই পাচ্ছ যে বন্ধুত্বটা স্টার্ট হতে চলেছে, or already if it is started, okay? So এটা কিন্তু ওয়েডিংয়ের দিকেই যাবে, ওকে? সো এরকম কেউ যদি তোমার জীবনে আসে, সেই বন্ধু প্রকৃত অর্থে আমরা বন্ধু বলতে যা বুঝি, যদি তুমি তাকে খুঁজে পেয়েছো তাহলে জেনে নাও এই মানুষটি কিন্তু তোমার ভবিষ্যৎ partner, would be husband or wife, okay? So এটাকে ওপরেই রাখি। এবার একটুখানি ট্যারো থেকে তোমার সেই মনের মানুষটি যাকে দেখানো হলো এইমাত্র, ঠিক আছে? এই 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 পড়ে যেও না তোমরা। সো দেখে নিচ্ছি সত্যিই যদি এমন কেউ তোমার জীবনে আসে, আজকে রিডিংটা আমি ওইভাবেই করছি। আজকে তোমার সাথে যে ঝামেলা করছে, অশান্তি করছে, তোমাকে ব্যথা দিচ্ছে, দুঃখ দিচ্ছে, কষ্ট দিচ্ছে, আজকে সেই নেগেটিভ জিনিসগুলোকে দেখবো না। আজকে শুধু পজিটিভিটিটাই আমরা অ্যাট্রাক্ট করার চেষ্টা করব। যদি তোমার মানুষটি যদি এরকম হয়, যদি তোমার মানুষটি দেখো স্টার আর টেন অফ কাপস প্রথমেই চলে এলো, যদি তুমি তার মধ্যে এটাই খুঁজে পাও কোনো পাস্ট লাইফ কানেকশন, অদ্ভুত একটা জেনা, যার জন্য তোমরা দুজনেই দুজনকে পাগলের মতো ভালোবাসছো, ঠিক আছে? যদি কানেকশনটা এরকম হয় তাহলে definitely this is your person. মানে আমি বলতে চাইছি যে বোঝার চেষ্টা করো, ঠিক আছে, যে এটাই কি সেই মানুষ, আদারওয়াইজ কিন্তু নয় সেটা। হ্যাঁ, হুম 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 বুঝতে পেরেছো? আদারওয়াইজ কিন্তু এই কানেকশনটা তোমার জন্য নয়, এবং সেখানে তোমার জীবনে কিন্তু যে আসছে তার সাথে তুমি এই টেন অফ কাপসটা ফিল করবে, ওকে? 8 স্টারের এনার্জি যেটা অলরেডি ওখানেও এসছিল, এখানেও অদ্ভুতভাবে স্টারের কার্ড এসছিল যখন আমরা গাইডেন্স নিচ্ছিলাম ইউনিভার্সের থেকে, এখানেও স্টারের কার্ড এসছে। এবং এখানে আমার শাফল করার আগেই ভেতর থেকে একেবারে যেন বললো আমি আগে আসবো, আমি আগে আসবো, শাফেল টাফেল করতে হবে না, আগে আমাকে আসতে দাও, মানে একদম যেন রেডি ছিল টেন অফ কাপস আর স্টার, ঠিক আছে? সো দেখো এক্সিস্টিং পার্টনারের সাথে যদি তুমি এই ভালোবাসাটা, ওই যে বলছিলাম না একাত্মবোধের কথা, মনের মিলের কথা, ঠিক আছে, শেয়ারিংয়ের কথা, শেয়ারিং কেয়ারিং, সো দেখো তার সাথে কি তুমি এটা ফিল করতে পারছো, তাহলে সেই তোমার সেই মানুষটি, আর আদারওয়াইজ আসছে আসছে আসছে। ওকে, সো টেন অফ কাপস এবং স্টার অলরেডি চলে এসছে। আর দেখে নিচ্ছি যে মানুষটি তোমার জীবনে আসতে চলেছে, তোমার সেই ভালোবাসার মানুষ, মনের মানুষ, বা অলরেডি যদি তার সাথে তুমি সেই একাত্মবোধটা ফিল করছো, সো আজকের দিনে তার এনার্জি কি আছে? সিক্স অফ কাপস এবং তার সাথে ফোর অফ কাপস। ফোর অফ কাপসের এনার্জিটা হয় তুমি তাকে পাত্তা দিচ্ছ না, সে তোমার দিকে ফ্রেন্ডশিপের হাত বাড়িয়েছে, ঠিক আছে, মানে এন্ট্রি বাড়তে চাইছে, এন্ট্রি নিতে চাইছে আর কি। সে চাইছে তুমি তাকে অ্যাকসেপ্ট করো, তোমার পুরনো যা কিছু স্মৃতি আছে পুরনো এক্সের সাথে, যে চলে গেছে, যে তোমাকে ধোকা দিয়েছে, আরও সো অ্যান্ড সো করেছে, সো তাকে তুমি let go করো এবং এই মানুষটিকে অ্যাকসেপ্ট করো। বাট সে দেখছে কোথাও না কোথাও প্রতি মুহূর্তে তুমি তার কথাই বলছো। যদি এই বন্ধুত্বটা already if it started, then also সবসময় তুমি মেমোরাইজ করছো, তোমার পাস্টকে রিকল করছো, ঠিক আছে? তো যেটা দেখে নাকি তার খারাপ লাগছে যে আমি এত ভালোবাসা দিচ্ছি, হয়তো সেও এখনো, যার ফলে সে প্রপোজ করেও করতে পারছে না, সে তার মনের কথাটা এই কারণেই বলতে পারছে না, because six of cups comes না, এখানে দেখাই যাচ্ছে যে অলরেডি চলে এসছে সিক্স অফ কাপস। সে চাইছে, দেখেছো এগেন ফ্রেন্ডশিপের কার্ড, ওখানে আবারও কি বললাম যে এখানে যেটা এসছিল এই ডেক থেকে ফ্রেন্ডশিপের কার্ড এসছিল, সো এখানেও সিক্স অফ কাপস চলে এলো, ফ্রেন্ডশিপের কার্ডই চলে এলো। তোমাকে বলাই হচ্ছে যে বন্ধুত্বটাকে দেখো, যে দুজনের মধ্যে এই ফ্রেন্ডশিপটা আছে কিনা। আসলে বন্ধুত্ব বলতে যা বোঝায়, আজকালকার দিনের ফেক মানে ফেক ফ্রেন্ডশিপ না, ঠিক আছে? আসলে আমরা যেটাকে বন্ধুত্ব বলে বুঝি, ট্রু ফ্রেন্ড যাকে বলা হয়, সেটা কি সেই লোক? যদি না হয় তো তোমার জীবনে চলে এসছে অলরেডি, আমার তো মনে হচ্ছে চলে এসছে কেউ না কেউ, না আসলেও আসতে চলেছে। আর যদি চলে আসে তো সে কিন্তু ভীষণভাবে ডিজার্টেড ফিল করছে প্রতি মুহূর্তে, যে তুমি তোমার পাস্টকে let go করতে পারছো না। যতক্ষণ না let go করতে পারবে সে তো এন্ট্রি নিতে পারছে না, না সে তোমাকে প্রপোজ করতে পারছে না, তার কাপ অফ লাভটা তোমাকে অফার করতে পারছে না। সো আজকের এনার্জিটা কিন্তু এই মানুষটির এটাই দেখাচ্ছে। ডেভিলের কার্ড চলে এসছে। সো বোঝাই যাচ্ছে যে তুমি এখনো পুরনো সম্পর্কে জড়িয়ে আছো, পুরনো স্মৃতি বারবার তোমাকে হাতছানি দিচ্ছে, সেই দিকেই তুমি ভীষণভাবে ইনক্লাইন্ড হয়ে পড়ে আছো, ঠিক আছে? এমন কিছু সেই সম্পর্কে রয়েছে, নেগেটিভিটি অবশ্যই আছে তোমার রিলেশনশিপে, এক্সিস্টিং রিলেশনশিপে অবশ্যই নেগেটিভিটি আছে, যেটার উপরে তুমি যদি চাও এই রিলেশনশিপকে অ্যাট্রাক্ট করতে, যেটা নাকি পসিবল না, because judgement আছে। সো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, যারা তোমরা আমাকে আজকে দেখছো, তোমাদের মধ্যে 80 to 85% তোমরা যে রিলেশনশিপে আছো সেটা কিন্তু আগামী দিনে ব্রেকআপ হয়ে যাবে বা অলরেডি it's broken, ঠিক আছে? সো সেই মানুষটিকে ডেকে এনে বা তাকে ডেকে আনার জন্য প্রার্থনা করে বা তাকে নিয়ে ভেবে, এই যে বলা হচ্ছে না let go করতে পারছো না, দেখো ফোর অফ পেন্টাকলস, যেটা নাকি আজকে তোমার এনার্জিটা তোমার পার্টনার মানে যে তোমার বন্ধু, ঠিক আছে, যার এনার্জি আজকে আমরা রিড করছি, যে মানুষটি অলরেডি তোমার জীবনে চলে এসেছে, ঠিক আছে, বা চলে আসতে চাইছে এমন কোনো বন্ধু, তারই তো এনার্জি আমরা দেখছি যে কেউ আসছে তোমার দিকে বা অলরেডি সে চলে এসছে। সো তার এনার্জিটাই চেক করছি। তো সে যেটা দেখছে যে তুমি কিন্তু let go করতে পারছো না, তুমি এখনও যে সম্পর্কটা ভেঙে গেছে, যে তোমাকে ছেড়ে চলে গেছে, যে তোমাকে কষ্ট দিয়েছে, প্রচুর যাতনা দিয়েছে, ঠিক আছে, যার সাথে যে তোমাকে ফিজিক্যালি অ্যাবিউজ করেছে, দিনের পর দিন তোমাকে আঘাত করেছে, কষ্ট দিয়েছে, মেন্টালি টর্চার্ড হয়েছো তুমি, এখনও কিন্তু তুমি সেই রিলেশনশিপের মধ্যেই ঢুকে আছো, সেখান থেকে কোনোভাবেই বেরোতে পারছো না। তো এই মানুষটি কিন্তু চায় বা হয়তো সে করছেও, তার তরফ থেকে সে লেভেল বেস্ট চেষ্টা করছে তোমাকে এই জায়গা থেকে বার করে আনতে। আর যদি মনে করছো যে এটা তোমার পার্টনারের এনার্জি, তোমার পার্টনার ভীষণই ভালো, সে একজন ট্রু ফ্রেন্ড, যদি যেটা আমি বললাম যে 20 to 25% এই এনার্জিটা, যে এটা হচ্ছে তোমার পার্টনারের মানে এক্সিস্টিং পার্টনার, ঠিক আছে? সো এটা যদি হয় যে আজকের দিনে ভাগ্যবশত তুমি এমন মানুষকে পেয়েছো যে নাকি সত্যিই তোমাকে ভালোবাসে, if he or she is your true friend, তাহলে কিন্তু এই ব্লকেজটা তোমাকে কাটাতে হবে, আদারওয়াইজ তোমরা কোনোদিনও এক হতে পারবে না। ধীরে ধীরে এটা কিন্তু তোমাদেরকে আলাদা করে দেবে, ঠিক আছে, সেপারেশন। ওকে, সো এই মুহূর্তে কিং অফ ওয়ান্সের এনার্জি চলে এসছে। কিং অফ ওয়ান্স, যে সেই মানুষটি যার কথা আমি বলছিলাম, যে নাকি ভীষণভাবে তোমাকে নিয়ে অ্যাট্রাক্টেড ফিল করে, তোমাকে জড়িয়ে ধরতে চায়, কিস করতে চায়, আদর করতে চায়, ভালোবাসা দিতে চায় এবং ননস্টপ তোমাকে নিয়ে সে কিন্তু ভেবে যাচ্ছে, ননস্টপ ভেবে যাচ্ছে। ওকে বাবু, সো ইয়েস, আজকের এনার্জিটা খুব সুন্দর এসছে। আজকের দিনে এই যে মানুষটি, সে কিন্তু দেখছে, দেখো তোমার অবস্থা, দেখো তোমার অবস্থা, দেখো, সি কই গেলে, হ্যাঁ তোমার অবস্থা দেখো, five of cups, queen of cups. এত যে সে তোমাকে নিয়ে ভেবে যাচ্ছে, এত যে সে তোমাকে নিয়ে ভেবে যাচ্ছে, ঠিক আছে, তোমাকে যে কোনোভাবেই হোক তোমাকে তার দিকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করছে, বিভিন্ন রকম কথা বলে, আদর করে, ভালোবাসা দিয়ে, গিফট করে, বাট তুমি সেই পুরনো স্মৃতির মধ্যেই জড়িয়ে আছো, তুমি সেই মানুষটির মধ্যেই ঢুকে আছো, king of swords, that devilic energy, যেখান থেকে যে মানুষটি একেবারে শক্ত হয়ে, মানে এতটুকু ঝুঁকবো না, এত বেশি অ্যাগ্রেসিভ এনার্জি, এত বেশি অহংকার, রাগ, জেদ, ঠিক আছে, ইগো, সো সে ঝুঁকবো না, আর তুমি তার কথাই ভেবে যাচ্ছ, তাকে ভেবেই কষ্ট পেয়ে যাচ্ছ। সো তোমাকে বলাই হচ্ছে যে প্লিজ এই এনার্জি থেকে তুমি বেরিয়ে আসো। তোমার জন্য অলরেডি রেড ফ্ল্যাগের কার্ডও চলে এসছে, তোমাকে বুঝতে হবে এই সম্পর্কটা তোমার জন্য নয়। যদি এমন কিছু নেগেটিভিটি তোমার সম্পর্কে তুমি দেখছো, তাহলে কিন্তু এটা আগামী দিনে কাটতে বাধ্য। আর যদি কেটে গিয়ে থাকে বাবু, প্লিজ let go করো, because নতুন কেউ আসছে বা এসে গেছে, তাকে স্বাগত জানাও, welcome জানাও, ঠিক আছে? সো আশা করছি ভালো লাগলো। কি লাস্টে দু তিনটে একটুখানি নিয়ে নিই, দু তিনটে একটুখানি নিয়ে নিই। তোমার এই নতুন বন্ধু বা এক্সিস্টিং পার্টনার যদি সে সত্যিই ভালো হয়, বা যে নাকি ফ্রেন্ড হিসাবে অলরেডি তোমার জীবনে এসছে, চলো দেখে নিচ্ছি সে আজকের দিনে এই মুহূর্তে কি ভাবছে, কি চলছে তার মনের মধ্যে। Let's see মনের মধ্যে কি চলছে। সে বলেই দিচ্ছে যে সারাদিনের মধ্যে বারবারই আমার তোমার কথা মনে পড়ে এবং আমি তোমাকে ছাড়া কিছু ভাবতেই পারছি না। অদ্ভুতভাবে সে চেষ্টা করছে, হ্যাঁ সে চেষ্টা করছে যতটা সম্ভব তোমার থেকে মানে মনটাকে দূরে সরিয়ে রাখতে, বাট নো, মানে হচ্ছে না, because you are the best thing in my life. সে এটা বলছে যে আমি কিন্তু মানে এটা সে বলতে বাধ্য হচ্ছে, you are the best, you are the best thing in my life, ঠিক আছে? সো এমনটা বোধহয় তার জীবনে বা এরকম কেউ তার জীবনে এর আগে কোনোদিনও আসেনি। That's why I will wait for a sign from you. বোঝো ঠেলা, বোঝো ঠেলা, আমি কি বললাম ভীষণভাবে। এই যে ফোর অফ কাপসের কার্ডটাই হচ্ছে তাই, ফোর অফ কাপস, সে কিন্তু এই মুহূর্তে ভীষণ ডিজার্টেড ফিল করছে, মন টন তার খারাপ, একেবারেই ভালো না, because সে তোমার দিক থেকে কোনো পজিটিভ সিগন্যাল পাচ্ছে না। সো সে তোমার জন্য দিক থেকে সাইনের অপেক্ষায় আছে যে তুমি একটা সাইন দেবে, মানে সে বুঝতে পারবে যে তুমি তোমার পাস্টকে let go করতে পেরেছো, সেখান থেকে কমপ্লিটলি বেরিয়ে এসছো, তখনই সে কিন্তু তার মনের কথাগুলো বা প্রপোজ করা, যেটাকে আমরা বলি ভালোবাসার আদান প্রদান, তখনই কিন্তু পসিবল হবে। ওকে, সো এখানেই শেষ করছি। ভীষণ ভালো থাকো, বোঝার চেষ্টা করো জিনিসগুলো, ইউনিভার্সকে, সাইনকে বোঝার চেষ্টা করো এবং পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করো। আমার ভালোবাসার ব্লেসিংস আছে, সবাই খুব ভালো থেকো, টাটা।